বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা আজকে কথা বলবো সৌদি আরবের one of the best company, leading of company. এটা ইন্টারন্যাশনালিভাবে লিড করে থাকে। আপনি যেই বড় বড় কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর লিড কোম্পানি বলতে পারেন Redco company. Redco one of the best company, এটা ইন্টারন্যাশনালি একটা কোম্পানি। আমি ফিজিক্যালি কোম্পানিকে দেখে আসছি কাতারে। এই কোম্পানি খুবই ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং অনেক বড় কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্পর্কে গুগলে চেক করলে সকল তথ্য পেয়ে যাবেন। রেডকো কোম্পানিতে আপনারা যেতে পারেন ইনডোর ক্লিনার পদের জন্য। সরাসরি ডাইরেক্ট রেডকো কোম্পানি নামে বিষয় ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নাই। রিয়াদাত আল রিয়াদ এই নামে মূলত বিষয় হিসেবে, যেহেতু রেডকো একটা গ্রুপ কোম্পানি, রেডকো হচ্ছে শর্ট ফর্ম নেম, রিয়াদাত আল রিয়াদ এটা হচ্ছে ফুল নেম। সুতরাং ভিসাটা কিন্তু রিয়াদাত আল রিয়াদ নামে ইস্যু হবে। আমরা রেডকো কোম্পানির জন্য কর্মী নিয়োগ দিচ্ছি, সরাসরি ডিরেক্ট রেডকো কোম্পানির নামে ভিসা করে আপনারা যেতে পারবেন অ্যাজ এ ইনডোর ক্লিনার পদে। ইনডোর ক্লিনার হায়ার করতে এসে কোম্পানিতে সরাসরি আপনারা যেতে পারবেন। আর সেক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং কী কী যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, এই সকল কিছু আমরা জানাবো এই ভিডিওতে। রেডকো কোম্পানিতে ইনডোর ক্লিনার পদের জন্য কর্মী নিয়োগ দিচ্ছি আমরা, সেক্ষেত্রে আপনারা যেতে পারেন অ্যাজ এ ইনডোর ক্লিনার হিসেবে। সেক্ষেত্রে আপনারা মোটামুটি কম যোগ্যতার ভিতরে আপনারা ডিরেক্ট রেডকো কোম্পানিতে যেতে পারবেন। ডেলিকেট ইন্টারভিউ প্রয়োজন নাই, অফিস সিলেকশন হয়ে যেতে হবে। অবশ্যই অফিসে আসবেন, দেন আমরা আপনাদেরকে কাজ করে দেব। এর জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আগামীকালকে থেকে আপনারা পাসপোর্ট দিতে পারেন এই কোম্পানিটা। এটা সৌদি আরবের one of the best company, খুবই বড় একটা কোম্পানি। এই রেডকো কোম্পানি মূলত একটা group of company, internationally Saudi Arab, Qatar যে ধরনের কোম্পানিগুলো আছে এগুলোর ভিতরে আপনি যদি হিসেব করেন তাহলে যে লিডিং অফ কোম্পানিগুলো যেগুলো আছে, এটা হচ্ছে তার ভিতরে একটা company RATCCO group of company. এটা মূলত কোম্পানিগুলোকে লিড করে থাকে, যেমন আপনার রেডকো, আলাইওনি, 3CC, Nejma partners, Saudi global fort, এই ধরনের যে কোম্পানিগুলো আছে এগুলো মূলত leading of company. Same Redco কোম্পানিতে আপনারা যেতে পারেন, এটা বিশাল বড় একটা কোম্পানি, আপনারা খুবই ভালো থাকবেন। ইনডোর ক্লিনার হায়ার করতেছে, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে হওয়ার সুযোগ নেই। আর আমরা এটার জন্য পাসপোর্ট নিচ্ছি, আপনারা যদি কেউ যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর ইনডোর ক্লিনার পদের জন্য স্যালারি প্রদান করবে 700 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। Leave, salary, service charge everything পাবেন এই কোম্পানি থেকে। আর ওভারটাইমের পরিমাণটা খুব ভালো পাবেন, এই কেননা এইটা ফিজিক্যালি আমি নিজে দেখে আসছি এই কোম্পানিটা, এটা অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। ওভারটাইমের পরিমাণ খুব ভালো লাগে কোম্পানিতে। আপনারা মোটামুটি ওভারটাইম করে 1300 থেকে 1400 রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন। তার বেশিও আসবে মাঝে মাঝে, বাট মিনিমাম আপনার 1300 থেকে 1400 রিয়াল কিন্তু আপনার স্যালারিটা আসবে। মোটামুটি থেকে খাইয়ে ভালো থাকবেন। আপনারা যেতে পারেন অ্যাজ এ ইনডোর ক্লিনার হিসেবে। যারা ভালো কোম্পানি ভিসা খুঁজতেছেন তাদের জন্য একটা সুযোগ এই কোম্পানিতে যাওয়ার জন্য। আর বয়স সীমাটা 21 থেকে 32-এর ভিতরে হওয়া লাগবে। দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। ইংরেজিতে বেসিক দক্ষতা থাকতে হবে, মোটামুটি থাকলেই চলবে। আর এডুকেশন ম্যান্ডেটরি না, সার্টিফিকেট থাকলেও চলবে, না থাকলেও আপনারা যেতে পারবেন। আর যদি কেউ যেতে চান ইনডোর ক্লিনার পদে রেডকো কোম্পানিতে, তারা চলে আসেন আমাদের অফিসে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।